Audio Jungle.
তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আমি তো বিন্দাস আছি। তো আজকে 15ই আগস্ট উপলক্ষে আজকে কোলাঘাটে একটা মিট আপ আছে, তো আমরা সেই মিট আপে যাচ্ছি। তো আমাদের সাথে অনেকগুলো রাইডার যুক্ত হবে, তো তারা সামনে দাঁড়িয়ে আছে। তো আমার একটু লেট হয়ে গেছে বেরোতে, তো তার জন্য সকাল সকাল বেরিয়েছি। তো বেশ ভালোই মজা লাগছে, রাইড করতেও ভালো লাগছে। আর যেহেতু এটা group ride হবে তো আরও মজা হবে, তো তোমরা দেখতে থাকো। তো আমাদের হরিদা বেরিয়েছে NS 200 নিয়ে। তো আমাদের ছোটোখাটো বাইক, ভাই গরিব মানুষ, তাই জন্য SP 125 নিয়ে বেরিয়েছি। অবশ্যই SP 125 আছে, আর কিছু অন্য কিছু নেই, তো ভবিষ্যতে নেব। তো আমরা চলে এলাম বেহালা চৌরাস্তা। তো এখান থেকে আমরা ফিউল আপ করব। এই তো আমাদের আরেকটা গ্রুপের মেম্বার এখানে। এইটা না 800 সামথিং নিয়েছে, 800 না 900 সামথিং, 450, 450। চলো ফ্রেন্ডস, অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি কোলাঘাট azad hind dhaba, তো ওখানে একটা মিট আপ আছে, তো ওই মিট আপে আমরা যাচ্ছি। তো অবশ্য আমাদের মিট আপ নয়, কোনো বড় বড় দাদাদের মিট আপ। তো আমরা ছোট ভাই হিসাবে দাদাদের একটা মিট আপ দেখতে যাচ্ছি। তো দাদার সাথে মিট করতেও যাচ্ছি দাদাদের সাথে। সু চেক, সু রাইডারদের দেখো, তোরি দাদা কোথায় গেল দেখতে পাচ্ছ? সব এখানে দাঁড়াচ্ছে, এখানে সব এক হয়ে সব বেরোবে। তো হরিদাকে খুঁজে পাচ্ছি না। হরিদা,
আরে ভাই দরকার নেই, নর্মাল গাড়ির আওয়াজই ঠিক আছে, নর্মাল গাড়ির আওয়াজই ঠিক আছে, এক্সট্রা লাগিয়ে কোনো লাভ
এই R15টার হচ্ছে দাদা, R15টার এই কার্বন ফাইবার ফিনিশটা হেভি লাগছিল। শুধু গ্রুপটা দেখো। ও সায়নদা দেখো ছোট ভাই, সেম সেম ভাই, সুপার বাইক CBR 650 এটা। তো গাইস চেক করো, সিন আসো। ও ভাই সাহেব, ও ভাই টেনার, ও ভাই সাহেব, ও সাউন্ড সাউন্ড।
ও ভাই, তো দিদি এটা লেডি রাইডার মানে দিদি, তো দিদির দেখো, ও ভাই সাব হরিদা। তো গাইস চেক করো, তো গাইস চেক, তো গাইস দিদির রাইডটা তোমার কেমন লাগছে তোমাদের প্লিজ কমেন্টে জানিও। টেনার দিদি টেনার চালাচ্ছে ভাই। আরে হ্যাঁ হেলমেট নেই, আসছি আসছি। এ ভাই স্পট ডেট হয়ে গেছে। ইস, এ বাবা, কোন মায়ের কোল খালি খালি হয়ে গেল। ইস, কি বিচ্ছিরি ব্যাপার হরিদা, কি বিচ্ছিরি সিন।
চলে চলো, ভালো লাগছে না।
যাবো আস্তে আস্তে যাবো বানা,
চলো চলো।
আস্তে আস্তে 60-70 এরম সামথিং। তো গাইজ আমাদের ওটা দেখে আমাদের মুডটাই খারাপ হয়ে গিয়েছে। তো আমরা যাবো না প্ল্যান নিয়েছিলাম, কিন্তু যাই আস্তে আস্তে যাবো।
তো আনন্দের সাথে সাথে দুঃখটাও লাগলো, এইরকমভাবে কোনোদিনও ভাবতে পারিনি। ভগবান একটু দেখো সবাইকে। আবারও সেই লেভেলের মজা স্টার্ট হয়ে গেছে। ও ভাই সাব, ও ভাই নিনজা 400 ভাই মডিফাই ভাই Z9 sorry Aprilia. তো দেখো চেক করো ভাই সাব। ভাই এসপি নিয়ে এনেছে, কি বলবো, ইনিশিয়ালে আগে হরিদ্বারে শুধু টানছে দেখো। ভাই আমি যেতে পারছি না, দাঁড়াও ভাই, আমিও কি কমতি আছি ভাই? চলো 11 12 13 13। এই তো চায়না ভাই।
তো ভাই জিটির সাউন্ড ফিল করো, ফিল করো সাউন্ড, আওয়াজ দেখো, শুধু আওয়াজ, সেই লেভেলের আওয়াজ ভাই। সাউন্ড লাভাররা প্লিজ লাইক করো। তো দেখো ব্যাক ড্রিফট ভাই, মজাই মজা ভাই, দেখো মজাই মজা। রোলিং রোলিং হচ্ছে এখন।
Z900-এর শুধু সাউন্ডটা শোনো, বেস দেখো, শুধু বেস দেখো, ফিল করো গাইস, ফিল করো শুধু বেস। দেখো ডবল সাইলেন্সার আর সাউন্ড শুধু দেখো, সাউন্ড। R15 V4-এর সাউন্ড দেখো, মডিফাই করে ডবল সাইলেন্সার বানিয়েছে। ও ভাই ভাই ব্যাক ড্রিফটিং। এ ভাই এমএটি কাকা দেখো, বার্ন আউট মারছে এমএটি কাকা। ও ভাই, ও নাইস নাইস ব্রো, ও ভাই নাইস নাইস নাইস, সেরা, এটা সেরা ছিল। ও ভাই এক্ষুনি তো গুঁজে দিচ্ছিল। তো দেখো টোটো কাকার ফাজলামি দেখো, চাকা তুলছে, ও এক্ষুনি না পাল্টি খেত মালটা। টোটো কাকা, টোটো কাকার টুনটুনি দেখো। তো চলো অনেক দেখা হয়েছে, এবার খেয়ে আসি।
এত থেকে আমরা এখানে কি করতে এসেছি?
বাজার।
ঘুগনি মুড়ি আর ডিম ভাজা খেতে এসেছি রে। চেক করো, এই দেখো, এটা হচ্ছে আমাদের সরসুনা থেকে এখানে আছে ঘুগনি মুড়ি খাওয়াতে এনেছে এই সেই ব্যক্তি। ভালো করে চেক করো মুখটা।
ঘুগনি মুড়ি খাওয়া গেছে, বাড়ি চলে যাবো। ঘুগনি মুড়ি খাওয়া গেছে, বাড়ি চলে যাবো। মাইকটা কোথায়?
এ মাইক, টুইঙ্কেল টুইঙ্কেল মাইক। তোমার বলে যে আমার টিফিন করা হয়ে গেছে, ঝটপট তোমার সাবস্ক্রাইব মেরে দাও, এইটুকুনি ছিল,
আর কিছু বলবো না।
আর কিছু বলার নেই।
তোমরা সাথে সাথে একটা লাইক করে দাও, কমেন্ট করে দাও আর সাবস্ক্রাইব করে দাও। তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে না লাগে কোনো টাকা, না লাগে কোনো পয়সা, শুধু লাগে মনের একটু ভালোবাসা, বুঝলে? আর আমি জানি তোমাদের মধ্যে ভালোবাসা ভরপুর, তো সাবস্ক্রাইবটা মেরে দাও টুং করে। আর ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম, আর বেশি বড় করব না। তো চলো, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ রেখো সবাইকে। তো টাটা, দেখা হচ্ছে আবার একটা নতুন ফ্রেশ ভিডিও দিয়ে।